অতএব আমি সরকারকে বলবো, দেখুন আপনাদের বিরুদ্ধে আমরা বিরোধী হিসাবে যে লড়াই চলছে চলুক, সেই লড়াইয়ে আপনারা দোষী আছেন, তার কারণ এখনো পর্যন্ত আপনারা নির্দোষ হিসাবে প্রমাণ করতে পারেননি যে দেখুন মহামান্য সুপ্রিম কোর্ট যা রায় দেবেন বা যা বলবেন ভারতবর্ষের মানুষকে তা মানতে হবে, বাংলার মানুষকেও মানতে হবে। বাংলার মানুষ তো ভারতবর্ষের বাইরে নয়। এবার প্রশ্ন হচ্ছে এই যে কর্মবিরতি, প্রথমের যখন ওনারা আন্দোলন করছিলেন আমারও এক দিন মনে হচ্ছিল প্রচুর রুগী তো ফিরে যাচ্ছে, তাহলে কি হবে? কিন্তু পরবর্তী ক্ষেত্রে ওই ডাক্তারবাবুরা যে কথা বললেন, ট্যাবলেট খাওয়ানো হচ্ছে, ট্যাবলেট তারপরে পটির সঙ্গে বেরোচ্ছে, সেই ট্যাবলেটকে ভাঙা যাচ্ছে না, তাহলে রুগী পরিষেবা ব্যাহত কোথায় হচ্ছে? ওরা তো রুগীদের সাহায্যার্থেই এই আন্দোলন করছে। কিন্তু নিশ্চিতভাবে আমার মনে হয় এই জুনিয়র ডাক্তারবাবুরা তারা অভয়া ক্লিনিকের নামে যা চালাচ্ছিলেন, তারা আগামী দিনে নিশ্চিতভাবে সাধারণ মানুষের স্বার্থেই যদি তাদের আন্দোলন হয়, তারা এই গরিব মানুষ যারা হাসপাতালে যান তাদের কথাও নিশ্চয়ই তারা খুব গুরুত্ব সহকারে তারা বিচার করবেন এবং গুরুত্ব সহকারে বিচার করলেই তারা দেখবেন আন্দোলন তো বহুভাবে করা যায়। আমি প্রতিবাদ করছি, আমি কাজও করছি, সঙ্গে আমাদের আন্দোলন জারি রাখছি। এইটা বাংলা দেখেনি। বাংলা আন্দোলন মানে একেবারে স্তব্ধ করে দেওয়া, এইটা যেন না হয়। পশ্চিম বাংলা সরকার কি করছেন, বিরোধীরা কি করছেন, এটা বিষয় নয়। যেমন বন্যাত্রাণে প্রদীপবাবু আজ বলেছেন সর্বদলীয় মিটিং ডাকা দরকার, একেবারে ব্লক থেকে। আমরাও এবং জেলা প্রেসিডেন্টরা সেটা মনে করেছে। আজকেও আমি মনে করি সরকার যদি মনে করে ডাকুন, কে আমার বিরোধী কে আমার পক্ষ এটা বড় প্রশ্ন নয়। বাংলার ঐতিহ্য, বাংলার কৃষ্টি, বাংলার মানুষের চিকিৎসা, এটা সব থেকে important and this is the most priority sector. তাই যদি অবহেলা এবং এইরকমভাবে মানে তাদের দোলাচালে চলে, তারা নিজেরাই যদি সিকিওর নয়, তাহলে তারা স্টেথো দিয়ে কার কি পালস দেখবেন, কার কি নাড়ি দেখবেন, কার কি যন্ত্রণা উপশম করাবেন, because সে তো নিজে সাফারার। তো আমি যখন আতঙ্কে ভুগব তখন কি আমি অন্যের চিকিৎসা করাতে পারবো? অতএব আমি সরকারকে বলবো, দেখুন আপনাদের বিরুদ্ধে আমরা বিরোধী হিসাবে যে লড়াই চলছে চলুক, সেই লড়াইয়ে আপনারা দোষী আছেন, তার কারণ এখনো পর্যন্ত আপনারা নির্দোষ হিসাবে প্রমাণ করতে পারেননি যে যে বিষয়গুলো উঠে এসছে।
আগামী দিন মহামান্য আদালতই বিচার করবেন সিবিআই কী জিনিস আজকে প্রেজেন্ট করে, কি কি এভিডেন্স দেয়। কিন্তু তার থেকে বড় প্রশ্ন, একটা সরকারকে সচল রাখতে গেলে যা সিদ্ধান্ত গ্রহণ প্রয়োজন সেখানে কোথাও যেন সিদ্ধান্তহীনতা বলে মনে হচ্ছে। আমরা Congress এর পক্ষ থেকে মনে করি এই সিদ্ধান্তহীনতা বাংলার চিকিৎসা ব্যবস্থায়, বাংলার চিকিৎসা বাণিজ্যে, আমি বাণিজ্য এই কারণে বলছি, এখান থেকে বহু মানুষ চলে যাচ্ছে উড়িষ্যার অ্যাপোলোতে। আমাকে মেদিনীপুরের পুরো সেক্টর আগেও যেত, আজকে মেদিনীপুরের জেলা সভাপতিরা বলছিলেন সব ওদিকে চলে যাচ্ছে, তো একেই ভেলোর চলে যেত। তারপরেও আগের সরকারকে আমরা দুষতাম যে আপনারা দারুণ চিকিৎসা ব্যবস্থা করেছেন, অথচ প্রত্যেকটি মিউনিসিপ্যালিটি ভেলোরে আলাদা করে গেস্ট হাউস বানিয়ে রেখেছে যে তার এলাকার লোক গেলে চিকিৎসা যাতে ভালো হয়। অতএব আমি এখানে একজন নাগরিক হিসাবে, শুধু প্রদেশ Congress সভাপতি হিসাবে নয়, বাংলার ঐতিহ্যকে মনে রেখে, কারণ রাজনীতিটা আমাদের করতে হবে, কাল তৃণমূল সরকার থেকে চলে যাবেন কিন্তু বাংলা তো থাকবে। সেই বাংলা চিকিৎসা ব্যবস্থা, তার গায়ে যে কালি, এক শিক্ষায় কালি লেগেছে, রেশনে কালি লেগেছে, তারপরে চিকিৎসা ব্যবস্থায় যে কালি, সেই কালিকে দূর করতে গেলে সরকার থাকলো কে গেল কে এটা বড় প্রশ্ন নয়। প্রশ্নটা হচ্ছে ডাক্তারি সমাজ তারা সুরক্ষিত কিনা, তারা তাদের যন্ত্রণা বুকে নিয়ে আমার যন্ত্রণা তারা লাঘব করতে পারবে না, রোগীর যন্ত্রণা তারা লাঘব করতে পারবে না, এটাই সরকারকে বোঝা।